আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আপনারা দেখতে পারতেছেন এই মুহূর্তে আমার সামনে একটি 5 ভলিউমের ইকো সহকারে একটি বেস্টন বোর্ড রয়েছে। তো যারা কিনা ভালো মানের এমপ্লিফায়ার বানাতে চাচ্ছেন, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি অথবা 16 ইঞ্চি যারা স্পিকার বানাতে চাচ্ছেন, ভালো মানের একটি বেস্টন বোর্ড খুঁজছেন, তাদের জন্য কিন্তু এই বোর্ডটি পারফেক্ট হতে পারে। আপনারা খেয়াল করেন, এটিতে কিন্তু এই যে বেজ আইসি দেওয়া আছে দুইটা, আবার একটি কন্ট্রোল আইসি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে ইকো আইসি। হ্যাঁ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে চিরুনি ডায়োড দেওয়া রয়েছে, দুইটা ফিল্টারিং ক্যাপাসিটর রয়েছে, এখানে কিন্তু ইকো কানেকশনটি রয়েছে। তো এটি নিলে কিন্তু আপনারা অনায়াসে এটি দিয়ে গানের সাথে সাথে আপনারা কিন্তু ইকোই কথা বলতে পারবেন অথবা মাইক্রোফোনে কথা বলতে পারবেন। এটিতে কিভাবে কানেকশন করতে হয় আমি এক নজরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে বড় করে চিহ্ন করে দেওয়া আছে, এখানে কিন্তু আপনারা ইনপুট কানেকশন করবেন, অর্থাৎ অডিও ইনপুট কানেকশন। আপনারা কিন্তু আউটপুট নিতে পারবেন এদিক দিয়ে। আমি অপোজিট পাশে দেখাইতেছি, এই যে দেখতে পাচ্ছেন স্টুডিও হিসেবে। আর আপনারা এখানে কিন্তু 12-0-12 এসি ভোল্টেজ দিতে হবে ট্রান্সফরমার থেকে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটি কানেক্টর রয়েছে, এটিতে কিন্তু আপনারা এই যে রেগুলেটরের 5 ভোল্ট নিতে পারবেন। যারা কিনা ব্লুটুথগুলো চালাবেন, ইউএসবি ব্লুটুথ, তাদের জন্য কিন্তু এখান থেকে 5 ভোল্ট নিতে পারবেন। আশা করি এই ধরনের বেস্টন বোর্ডগুলো ব্যবহার করলে খুব সুন্দর আপনারা এমপ্লিফায়ারে পারফরমেন্স পেতে পারেন।